প্রকৃতির বুকে খোলা জায়গায় যখন সবাই মিলে সারি বেঁধে দাঁড়ায় নামাজের জন্য, মনে হয় যেন আকাশের খুব কাছাকাছি চলে এসেছি আমরা। নামাজের প্রথম তাকবীর যখন হয়, চারদিকে শুধু আল্লাহু আকবার ধ্বনি, পাখিরা থেমে যায়, বাতাস থেমে যায়, শুধু হৃদয়ের ধ্বনি শুনি। নামাজ শেষে আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? পবিত্র ঈদুল আজহার নামাজ পড়ার জন্য বের হয়ে গেছি। আজকে আমাদের পরিবারের সবচেয়ে প্রিয় সময়গুলোর একটি। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে সবাই মিলে তৈরি হচ্ছি ঈদের নামাজ পড়তে যাব বলে। তবে এই নামাজটা একটু আলাদা, কারণ আমরা যাচ্ছি আমাদের পুরনো ঐতিহ্যবাহী Eidgah ময়দানে, প্রায় দুই কিলোমিটার দূরে। এই মাঠটা শুধু একটা জায়গা নয়, এটা আমাদের শিকড়, আমাদের স্মৃতি আর আবেগ। একসাথে আমরা অলরেডি বের হয়ে গেছি, মামাতো, চাচাতো ভাই, ভাইস্তা সবাই মিলে পবিত্র ঈদুল আজহার নামাজ পড়ার জন্য। যেহেতু অনেক দূরে Eidgah Maidan, প্রায় সময় নিয়ে বেরোতে হয়, তাই তো আমরা যাচ্ছি নামাজ পড়ার জন্য। সবার হাতে যায় নামাজ, পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি গ্রামের পথ ধরে, আঁকা বাঁকা মেঠো পথ, পাশে সবুজ পাট ক্ষেত, পাশে ভুট্টা ক্ষেত, পাখির কিচিরমিচির ডাক আর সেই সকালের ঠান্ডা বাতাস। আমরা সবাই চাচাতো ভাই, মামাতো ভাই, বন্ধু বান্ধব একসাথেই হাঁটছি। এটা একটা যাত্রা, যেন ঈদের খুশি আর বন্ধনের প্রতিচ্ছবি। আশপাশে গ্রামের বাড়িঘর পার হয়ে যাচ্ছি Eidgah ময়দানে নামাজ পড়তে। কেউ যাচ্ছে মোটরসাইকেলে, আবার কেউ বা যাচ্ছে সাইকেলে করে। আমরা সবাই মিলে বের হয়েছি হেঁটে হেঁটে, কারণ এখানে সবাই মিলে একসাথে গেলে অনেক আনন্দ হয়, মজা হয়। সবুজ মাঠ, রৌদ্র ছায়া, খুব সকালবেলায় যাচ্ছি নামাজ আদায় করতে। কাঁচা রাস্তা, আঁকা বাঁকা মাঠে কাদাও রয়েছে মাঝে, বর্ষাকাল তো তাই এই অবস্থা। তো কিছুক্ষণ হাঁটার পরেই আমরা পেয়ে যাব পাকা রাস্তা। পাকা রাস্তার পাশেই আমাদের সেই টাংগননদী। ঈদ উপলক্ষে কয়েকটা দোকানও এসেছে, ঝালমুড়ির দোকান, বাচ্চাদের খেলনার দোকান। আমরা আবার পাকা রাস্তা থেকেই কাঁচা রাস্তায় নেমে গেলাম। এই পথটা অতি সুন্দর, আমাদের নদী পার হয়ে যেতে হয়। নদীর নাম টাংগননদী। বর্ষায় নদীটা থাকে টুইটুম্বুর, আর শীতকালে সেটা শুকিয়ে যায়। আজ নদীর পানি প্রায় কমর পরিমাণ, তাই তো নদীর উপরে দেওয়া হয়েছে একটি বাঁশের তৈরি ব্রিজ বা রাবার ড্যাম। এটা একটা নদী পার হওয়াটা যেন ঈদের একটা আলাদা আনন্দ। সেই পুরনো দৃশ্য, মাঠে যাওয়ার আগে নদীটা যেন আমাদের চোখে ঈদের বার্তা দিয়ে দেয়। আমার দাদার দাদারা এখানে নামাজ পড়েছেন। টাঙ্গন নদীর পাড়ে এই মাঠে আশেপাশে কোনো বাড়িঘর নেই, কেবল সবুজ গাছপালা আর এক টুকরো বিশুদ্ধ নির্জনতা।
প্রকৃতির বুকে খোলা জায়গায় যখন সবাই মিলে সারি বেঁধে দাঁড়াই নামাজের জন্য, মনে হয় যেন আকাশের খুব কাছাকাছি চলে এসেছি আমরা। নামাজের প্রথম তাকবীর যখন হয়, চারদিকে শুধু আল্লাহু আকবার ধ্বনি, পাখিরা থেমে যায়, বাতাস থেমে যায়, শুধু হৃদয়ের ধ্বনি শুনি। নামাজ শেষে সবাই মিলে কোলাকুলি করি, চাচা, মামা, ভাই ও বন্ধুরা। এই একটা মুহূর্ত সব দূরত্ব ঘুচে যায়, যেন আমরা সবাই মিলে একত্রিত এক হৃদয়। ছোটরা দৌড়াচ্ছে, কেউ কেউ সেলফি তুলছে, কেউ ভিডিও করছে। পুরনো এই ঐতিহ্যবাহী চঙ্গাখালী Eidgah ময়দানের প্রতিটা মুহূর্ত যেন জীবনের একটা সোনালী স্মৃতি হয়ে থাকছে। এই মাঠ, এই পথ, এই নদী সব মিলিয়ে ঈদের আনন্দটা হয়ে ওঠে শতগুণ বেশি। গ্রামের এই ঈদের মাঝে আছে এক ধরনের শুদ্ধতা, যা শহরের ব্যস্ততায় হারিয়ে যায়। যতদিন বেঁচে থাকবো এই এই একশো পঞ্চাশ বছরের পুরনো Eidgah মাঠের কথা, এই টাঙ্গন নদীর পার হয়ে নামাজে যাওয়া সবাই মনে থাকবে। এটা আমাদের শিখর, এটা আমাদের গর্ব। কখনো আমরা এই শিখর, এই Eidgah Maidan ভুলবো না।